এই তো
কি মাছ এনেছি দর্শককে দেখাতে হবে তো।
দর্শককে তো দেখানোর জন্যই আমি প্রস্তুত।
হ্যাঁ, প্রস্তুত।
মাছ কি নিয়ে
দেখুন ওইদিকে কাজ চলছে, ঠিক আছে, ওইদিকে কাজ চলছে, আর এইদিকে কি মাছ সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
দাঁড়া বসে নেই। দুটোই কি হবে?
হ্যাঁ দুটোই হবে, দুটোই হবে, দুটোই হবে।
জামা কাপড় ভিজালাম।
নাও কি মাছ আছে দর্শককে একটু দেখিয়ে দাও তাহলে। দর্শক ওইটাই ঢালো।
কোনটা ঢালবো আগে?
হ্যাঁ ওটা কি বড় ভোলা না খুব একটা, ছোটই, 3 পিস করে করেছি।
ভোলা, বড় ভোলা। ঠিকই আছে, কিন্তু মাছগুলো ভালো হবে তো?
হেভি ফ্রেশ মাছ, এতে কোনো কালার দেওয়া নেই, লাল লাল করা নেই, এটা অরিজিনাল ফ্রেশ ভোলা।
ফ্রেশ? না। ওরে বাবা, এর মধ্যে তো খাজানা।
ওর মধ্যেই খাজানা, আসল খাজানা তো ওর মধ্যেই। দেখাও দেখাও ভালো করে দেখাও, ওর মধ্যে মিক্সিং মিক্সিং।
এই এই এগুলো, এই মাছ আবার নিয়ে এসো।
এগিয়ে নিয়ে আসো, এগিয়ে নিয়ে আসো, আমি যেতে পারছি না। কি কি আছে একবার দেখিয়ে দাও, কি কি মাছ বলে দাও দর্শককে।
দারুন দারুন। এই যে একদম ঠোঁট লম্বা কাকলে, আর এটা রয়েছে খলসা মাছ, এই যে দারুণ লাগে খেতে।
হুম হুম হুম
আর এটা রয়েছে ছোট ছোট চাপিলা খয়রা বলে, না অনেকে এক একজন এক এক নামে ডাকে, আমরা বলি চাপিলা খয়রা।
চাপিলা খয়রা কালকেও তো এনেছিলাম। আর কিছু আছে?
আর তো দেখতে পাচ্ছি না গো বাবা, কি করে আমি দেখবো?
শিঙি ফিঙি আছে নাকি দেখো তোর মধ্যে? ওতে কাটা নেই তো, অসুবিধা নেই।
ও বাবা, এর মধ্যে আবার পাকাল দেখতে পাচ্ছি।
পাকাল আছে, পাঁচ মিশালি, পাঁচ মিশালি।
হ্যাঁ, শিঙি নেই, একটা পাকাল রয়েছে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা,
দারুণ হেভি লাগে কাতলে মাছ।
হুম
এই যে আছে আছে শিঙি একটা আছে গো
দেখেছো, পাঁচ মিশালি পাঁচ মিশালি বলছি আমি বারবার।
বাবা। এই যে এই যে এই যে একদম কাটা দেওয়ার জন্য রেডি।
হুম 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 দেখুন এরকম দেশি মাছ আমার বাড়িতে প্রতিদিনই আসে, ঠিক আছে।
একদম দারুণ।